Hello friends, welcome to my another new video. কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করি সকলেই বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ের উপর ভিডিওটি বানিয়েছি। এখন আমন ধান রোপণের মৌসুম চলছে এবং আমাদের এলাকায় ব্যাপক হারে রোপণের কাজ শুরু হয়ে গেছে। আমন ধান রোপণের জন্য বিশেষ কিছু পদ্ধতি ও কিছু নিয়ম আছে, সেগুলো যদি ঠিকমতো লক্ষ্য করা যায় তাহলে আমন ধানের ফলন কিন্তু বেশ ভালোই পাওয়া যায়। আমাদের এলাকায় বিশেষত তিন ধরনের জাতের আমন ধান চাষ করা হয়, স্বর্ণ, প্রতীক্ষা এবং তুলসী। তো আমরা আমন ধান রোপণের আগে কোন কোন পদ্ধতি অবলম্বন করব সেটা আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দয়া করে কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। আর আমি প্রতিটা মানে নিয়ম বা পদ্ধতিগুলো মানে পয়েন্ট পয়েন্ট করে বলবো। যারা আমন ধান আগামীতে রোপণ করবেন তারা যদি উপকৃত হয় তাহলে আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর একটা রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধু আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে নেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। প্রথমে আপনাদের চারা কেমন হওয়া প্রয়োজন বা চারা কিভাবে ওঠানো হবে সেগুলো সম্পর্কে আগে জানাই, এরপরে আসবো মূল জমিতে কিভাবে রোপণ করবেন সেই বিষয়ে। প্রথম খেয়াল রাখতে হবে চারার বয়স। চারার বয়স কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ দিন অবশ্যই হওয়া দরকার এবং চারা লক্ষ্য করবেন যেন পাঁচ পাতা বিশিষ্ট হয়। চারা যদি সঠিক বয়সের না হয় তাহলে কিন্তু ফলন কম হতে পারে। দ্বিতীয়, চারা ওঠানোর আগে বীজতলায় প্রয়োজনীয় জল দিয়ে ভিজিয়ে মাটি নরম করে নিতে হবে। তিন নম্বর, চারা ওঠানোর সময় শিকড় থেকে মাটি পরিষ্কার করার সময় লক্ষ্য রাখতে হবে যাতে চারার কাণ্ড ভেঙে না যায়। চার নম্বর, চারা কোনোভাবেই বস্তার মধ্যে ভরে বা বস্তাবন্দি করে বীজতলা থেকে মূল জমিতে নিয়ে যাওয়া উচিত নয়। চারা আপনারা ঝুড়িতে বা টুকরিতে সাজিয়ে বহন করতে পারেন, অথবা আপনাদের পদ্ধতি দেখানো হয়েছে দেখুন, প্রথমে আপনার খড় দিয়ে এরকম দড়ি বানিয়ে নিতে হবে বা আপনারা কাঁচা পাটের দড়ি বানাতে পারেন। এইভাবে দড়িতে দেখুন কীভাবে সাজানো হচ্ছে, এইভাবে সাজিয়ে আপনারা রোল করে বহন করতে পারেন। এতে কিন্তু চারাটা খুব ভালো থাকে, কাণ্ড ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না। পাঁচ নম্বর, চারা ওঠানোর এক সপ্তাহ আগে স্ট্রবিন জাতীয় ছত্রাকনাশক যেমন অ্যামিস্টার টপ আছে, এবং ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক যেমন মার্টার, এগুলো স্প্রে করে দিলে জীবাণুমুক্ত চারা মূল জমিতে রোপণ করলে সহজে রোগাক্রান্ত হয় না। এ তো গেল বীজতলার ক্ষেত্রে কী কী করণীয় বা কী কী নিয়ম পদ্ধতি পালন করা দরকার সেটা দেখলেন। এবার মূল জমিতে যেখানে চারা রোপণ করা হবে সেখানকার কী কী পদ্ধতি সেগুলো আপনারা দেখুন, পয়েন্ট পয়েন্ট করে এটাও দেখতে পারবেন। নাম্বার এক, চারা রোপণের আগে জমি ভালো করে সমান করে নিতে হবে। এতে আমরা যে সমস্ত নাইট্রোজেনযুক্ত সার যেমন ইউরিয়া ব্যবহার করি তার কার্যকারিতা বৃদ্ধি পায় এবং ফসল একসাথে পাকে। জমিতে আগাছা থাকলে কাদা করার সময় তুলে ফেলতে হবে। ধানের চারা অবশ্যই সারিতে রোপণ করতে হবে এবং একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব মিনিমাম আট থেকে দশ ইঞ্চি অবশ্যই রাখতে হবে এবং চারা থেকে চারার দূরত্বও যেন আট ইঞ্চি থাকে। অর্থাৎ আপনারা যদি হাতের মাপ করেন তাহলে এক হাতে তিনটে যেন সারি থাকে, তাহলে দেখবেন মোটামুটি আট থেকে দশ ইঞ্চি দূরত্বে হয়ে গেছে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আবারও রিকোয়েস্ট করছি যে সমস্ত বন্ধু আমার চ্যানেল আজকে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিন এবং আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।